যুগল শাড়ি বিতর্কের রেশ কাটতে না কাটতেই তানজিন তিশার বিরুদ্ধে উঠেছে এবার নতুন অভিযোগ। তিশা প্রতারণা করেছেন এমন দাবি করেছেন কলকাতার প্রযোজক শরীফ খান। তার অভিযোগ, তিশা তার প্রায় 4.5 লাখ টাকা আত্মসাৎ করেছেন। অভিযোগের বিষয়ে যখন গণমাধ্যমে সয়লাব, তখন এই বিষয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিশা। গণমাধ্যমকে অভিনেত্রী জানান, অভিযোগ পুরোই ভিত্তিহীন, বরং ওই প্রযোজক প্রায় গভীর রাতে তাকে কল দিয়ে বিরক্ত করতেন। তিশার ভাষ্যে, আমাকে চুক্তির সময়ে 1/3 টাকা দেওয়া হয়েছিল। শুটিংয়ের ভিসা পাওয়ার অপেক্ষায় 1.5 মাস অন্য কোনো কাজ করেনি। চুক্তিতে স্পষ্ট লেখা, শুটিং বাতিল হলে এই অর্থ ফেরতযোগ্য নয়। এরপর সেই প্রযোজকের আচরণ নিয়েও প্রশ্ন তুলেছেন অভিনেত্রী। তিশা বলেন, শরীফ নামে এক ব্যক্তি গভীর রাতে আমাকে ফোন করে কথা বলতে চেয়েছে। এত রাতে কেন কথা বলবো? এটা পেশাদার আচরণ না। আমি দিনে যোগাযোগের চেষ্টা করেছি, আর উনি যে এই ছবির প্রকৃত প্রযোজক এরও কোনো প্রমাণ নেই। এর বেশি কিছু বলতে হলে আমার আইনজীবী বলবেন। তিশার আইনজীবী জসিম উদ্দিনও অভিযোগ পুরোপুরি নাকচ করে দিয়েছেন। গণমাধ্যমকে তিনি বলেন, চুক্তি অনুযায়ী তিশা সব দায়িত্ব পালন করেছেন। তিনি শিডিউল দিয়েছেন, কাজের জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু পরিচালক ভিসা এবং শুটিংয়ের প্রস্তুতি নিশ্চিত করতে পারেননি। চুক্তির শর্ত অনুযায়ী এ ব্যর্থতাই পরিচালকের ডিফল্ট হিসেবে প্রমাণিত হয়। তিশার পক্ষ থেকে কোনো ধরনের অসহযোগিতা হয়নি, বরং শিডিউল নষ্ট হওয়ায় তিনি সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভালোবাসার মৌসুম ছবির মাধ্যমে ভারতীয় বড় পর্দায় অভিষেক হওয়ার কথা ছিল তানজিন তিশার, তবে সেটি আর হয়নি। এদিকে তিশা সম্প্রতি শাকিব খানের সঙ্গে সোলজার সিনেমার শুটিং শেষ করেছেন। আগামী বছরের ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।